নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বাংলা শিক্ষা পোর্টাল এবং S M S portal, এই দুটো পোর্টাল সম্পর্কে দু চারটি কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই। আপনারা কম বেশি সকলে এই তথ্যগুলো জানেন, কিন্তু অনেকেই এই তথ্যগুলো বা এই যে কাজকর্মগুলো করতে গিয়ে কিন্তু ভুল করে ফেলছেন। ভিডিওটিতে আপনাদের বিস্তারিত জানাবো যে কীভাবে কিন্তু আপনারা সঠিক পদ্ধতিতে কাজগুলো করবেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন। দেখুন, আমরা এই S M S পোর্টালে মেনলি মার্কস এন্ট্রি করে ফেলেছি সকলেই, এখনও অনেকে করতে পারেননি। যারা করতে পারেননি তাদের মনে অনেকেরই প্রশ্ন যে তাহলে প্রমোশন কিভাবে করব। আপনাদের জানিয়ে রাখি যে S M S পোর্টালে মার্কস এন্ট্রির সঙ্গে কিন্তু বাংলা শিক্ষা প্রমোশনের সম্পর্ক নেই। অর্থাৎ আপনি যদি মার্কস এন্ট্রি করতে নাও পারেন তাহলে কিন্তু আপনাকে প্রমোশন করতেই হবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত কিন্তু ডিটেনশন পলিসি চালু হয়নি, একমাত্র সিডাব্লিউএসএন স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ডিটেনশন পলিসিটা আছে। তাই মার্কস এন্ট্রি যদি আপনারা কোনো কারণে নাও করতে পারেন, বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু সকল স্টুডেন্টকে প্রমোশন করতেই হবে এবং প্রমোশন আমরা কিন্তু করে ফেলুন। আরেকটি তথ্য, অনেকেই কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে প্রমোশন না করে কিন্তু ট্রান্সফার আউট করে ফেলছেন। এই কাজটি করবেন না, কারণ ট্রান্সফার আউট যদি আপনি বাংলা শিক্ষা পোর্টালে প্রমোশন করার আগেই করে দেন তাহলে কিন্তু যে স্টুডেন্টটি আপনার সারা বছর চব্বিশ সেশনে পড়ে গেল সে কিন্তু ওই ক্লাসেই কিন্তু ট্রান্সফার আউট হয়ে গেল এবং প্রমোশন ওর একদম সাকসেসফুল হলো না। তাই প্রমোশনটা কিন্তু আগে করুন এবং ট্রান্সফার আউট পরে করুন। এবং আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করেছিলাম যে প্রমোশন কিভাবে করবেন এবং প্রমোশন করার পর কিন্তু একদম প্রমোশন লিস্টে কিন্তু টার্মিনেট ক্লাস থেকে টার্মিনেট ক্লাসের যে টিসিগুলো সেগুলোকে প্রিন্ট আউট করবেন না, আপনারা ট্রান্সফার আউট লিস্ট থেকে প্রিন্ট আউট করুন, তাহলে কিন্তু পেন নাম্বারটা পাবেন। এছাড়াও আগামী দু একদিনের মধ্যে আরেকটি বিশেষ কাজ করতে হবে, স্টুডেন্ট ইনফরমেশনে গিয়ে কিন্তু গ্র্যাজুয়েশন সেরিমনি ডাউনলোড করতে হবে। এখন যদি আমরা ক্লিক করি গ্র্যাজুয়েশন সেরিমনিতে তাহলে কিন্তু আন্ডার মেনটেন্যান্স দেখাচ্ছে, will be back সুন, অর্থাৎ খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই কিন্তু একদম আপলোড হয়ে যাবে এবং সকলকে গ্র্যাজুয়েশন সেরেমনিটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে স্টুডেন্টদেরকে দিতে হবে। যাই হোক, এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে তাহলে শেয়ার করে অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।